হ্যালো, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আজকে একটু শখ পূরণ নিয়ে গল্প করি। প্রত্যেকটা শখ বা আহ্লাদ পূরণের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের পর শখটা হয়তো পূরণ হয়ে যায়, কিন্তু শখ পূরণে সেই তৃপ্তিটা কি ঠিক আর থাকে? আমার তো মনে হয় না। যেমন ধরুন সেই ষোলো সতেরো বছর বয়সে বিরিয়ানি বা বাইরে খাবারের প্রতি যে একটা ক্রেভিং, এই তিরিশ বত্রিশ বছর পর কি আর সেই একই রকম তৃপ্তি থাকে? সেই সময় হয়তো ততটা পকেট মানি থাকতো না, তার জন্য সেইভাবে বিরিয়ানিটা কিনে খাওয়া হয়নি। আর তিরিশ বছর বয়সে গিয়ে হয়তো ততটা টাকা আর্ন করে চাইলেই যখন তখন রেস্টুরেন্টসে বসে বিরিয়ানি খাওয়া যায়, কিন্তু তখন শরীর আর পারমিট করে না, গ্যাস, অ্যাসিডিটি। শখ পূরণ হয়, কিন্তু শখ পূরণের সেই মজাটা ঠিক থাকে না। সময়ের শখ সময় পূরণ করতে হয়, পূরণ হওয়াটাই অ্যাকচুয়ালি পূরণ হওয়া, তা না তো পাওয়া হয়, শখ পূরণ হয় না। এই যেমন ধরুন আঠেরো কুড়ি বছর বয়সে এই সমবয়সী কারোর সাথে সেম সেম ড্রেস পরে সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে বেরোনোর যে একটা উত্তেজনা, চল্লিশে কি আর সেটা থাকবে? একেবারেই না। তখন নারী পুরুষ সবাই হয়তো সংসারী, তখন ম্যাচিং পোশাকের থেকে বাচ্চার কমফোর্টেবল জামাটার দিকেই বেশি গুরুত্ব যায়। তখন সুযোগ হতে পারে, সময় হতে পারে ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পুজোয় কোনো বন্ধুর সাথে ঘোরার, কিন্তু তার রুচি থাকবে না। একটা ভালো শাড়ি যেটা পরার একুশ বছর বয়সে তীব্র একটা ইচ্ছা থাকে, চল্লিশে গিয়ে সেটার আর সেম শখ থাকবে, সেম ইচ্ছা থাকবে, তার কোনো গ্যারেন্টি নাও থাকতে পারে। তখন একটা দামি শাড়ির থেকে বা দামি একটা পাঞ্জাবির থেকে ওষুধ বেশি জরুরি হয়ে পড়ে।
যে কোনো শখ, যে কোনো ইচ্ছা ঠিক সেই সময় পূরণ করতে হয়। এক সময় আমার বাড়ির ছাদ হবে, সেই সময় আমি বড় করে ছাদ বাগান করব, এই ইচ্ছায় যদি আজ টবে একটা গাছও না লাগাই, হয়তো একদিন ছাদটা হবে, নিজে এতটা টাকা উপার্জন করে একটা বড় ছাদ তো বানিয়ে নিতে পারবো, কিন্তু সেই ছাদে একটা বাগান করার পর প্রতিদিন হাঁটুর ব্যথা নিয়ে সেই ছাদে জল, বাগানগুলোর গাছে জল দিতে যেতে পারবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তাই আজ ছাদ না থাক, যেটুকু আছে ততটুকুতেই একটু একটু করে শখগুলো পূরণ করে নেওয়াই ভালো। একদিন অনেক টাকা জমিয়ে ওয়ার্ল্ড ট্যুর করবো, এই স্বপ্ন দেখতে দেখতে হয়তো দীঘাটাও যাওয়া হয় না বছরের পর বছর। কিন্তু যখন অনেক টাকা জমাতে পারবো তখন আর শরীর পারমিট করবে না ওয়ার্ল্ড ট্যুর কেন, দীঘাপুরি যাওয়ার জন্য, বা সমুদ্রের ঢেউগুলো তখন আর মনে অতটা আনন্দও দেবে না। তখন মনে হবে আরাম করে বিছানায় শুয়ে একটু যদি ঘুমাতে পারি। কোমর পিঠ হাঁটুর ব্যথা তখন শুধু ভলিনি আর অমৃতাঞ্জনই খুঁজবে, সমুদ্রের ঢেউ নয়। কাল কি হবে সেটা কে জানে, কাল হয়তো অনেক কিছুই হবে, কারণ স্বপ্ন নিয়েই বাঁচি আমরা, বেটার কিছু পাওয়ার চিন্তাতেই থাকি আমরা। অ্যাচিভ করতে পারবো কিন্তু উপভোগ করতে পারবো কি না সেটা সন্দেহ। তাই আজ যেটা করার সেটা আজই করা ভালো। আজ বন্ধুদের সাথে ঘোরা ভালো, কারণ বন্ধুদের সাথে ঘোরার বয়সটা চলে গেলে না ঘোরার ইচ্ছা থাকবে, না ঘোরাটা মানানসই লাগবে। আজ একটা বিবাহবার্ষিকী, আজ একটা জন্মদিন, আজকের একটা স্পেশাল দিন, আজই সেলিব্রেট করা ভালো। সময় নেই, টাকা নেই, এগুলো ভেবে শুধু ভালো দিনগুলো একটা একটা করে জীবন থেকে চলে যাবে।
অনেক সময়ই এমন অনেক মানুষকে দেখা গেছে যে অনেক স্বপ্ন, অনেক শখ চেপে রেখে নিজেদের জীবনটা অতিবাহিত করেছে। একটা সময় হয়তো অনেক কিছু পাওয়া গেছে, এক সময় ভালো চাকরি পাবো, বাবা মাকে ভালো স্বামী শাড়ি পাঞ্জাবি উপহারে দেব, এই ভেবে আজকের দিনগুলো চলে যাচ্ছে। যতদিনে আমি এস্টাবলিশড হব ততদিনে হয়তো, যতদিনে আমি এস্টাবলিশড হব ততদিনে হয়তো বাবা মা নাও থাকতে পারে এই পৃথিবীতে। তাই সময়ে যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যেই শখ পূরণ করা ভালো। সামর্থ্য কম, শখও হোক ছোট, পূরণ হয়ে যাবে, ব্যালেন্স হয়ে যাবে। একদিন হবে, এই আশায় আজকের দিনটা নষ্ট করার কোনো মানে নেই। স্পেশাল দিনগুলোকে উদযাপন করুন। স্পেশাল দিনকে দেখতে আলাদা কিছুই হয় না, স্পেশাল দিনগুলোর কোনো শিং হয় না, লেজ হয় না, সেটাকে স্পেশাল বলে মনে হয় না। বার্থডে আলাদা করে কিছু হয় না, অ্যানিভার্সারি আলাদা করে কিছু হয় না। সে দিনটা আমরা স্পেশাল ফিল করি, তাই সেটা স্পেশাল হয়। দিনগুলোর তো আলাদা কোনো রূপ নেই, আর না আমাদের কোনো রূপের চেঞ্জ হবে। দিনটা আমাদের সেলিব্রেশনের উপর, দিনটা আমাদের স্পেশাল ফিল করার উপর স্পেশাল হয়। আর সেটার জন্য সময়ের অপেক্ষা করতে থাকলে সময় আসবে, কিন্তু সেই দিনটা সেইভাবে আর ফেরত আসবে না।
যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে প্রিয় মানুষের জন্মদিনটা, বিবাহের দশ বছরের অ্যানিভার্সারিটা বা অন্য যে কোনো কিছু সেলিব্রেট করে নিন। ইচ্ছা হলে অন্য কিছু বাদ দিয়ে একটা ভালো কাপড় পরার পরে নিন। ইচ্ছা হলে অন্য কোনো দিক দিয়ে একটু কম্প্রোমাইজ করে একদিন একটু সমুদ্র সৈকতে ঘুরে আসুন। পরে আর শরীর নাও পারমিট করতে পারে।